বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আপনাদের যে এই উপবৃত্তি অর্থাৎ ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর যে উপবৃত্তিটা, এটা নিয়ে আসলে আপনাদের একটা ধোঁয়াশা ছিল যে আসলে অফিসিয়ালি কোনো প্রকার চিঠি ইস্যু করা হচ্ছিল না যে আসলে আপনাদের এই দ্বিতীয় কিস্তির টাকাটা কবে দেওয়া হবে। আর এটার জন্য আপনারা অনেকজনই কিন্তু অপেক্ষার প্রহর গুনতেছিলেন এবং যেটা জানানো হয়েছিল যে ঈদের আগে আপনাদের কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়ার কথা ছিল, তবে সেটা ছিল ঈদ উল ফিতর। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এপ্রিল মাসে এসেও কিন্তু এই উপবৃত্তিটা নিয়ে খুবই একটি ধোঁয়াশা থেকে যায়, অর্থাৎ এমন একটি বিষয় দাঁড়িয়ে যায় যে জুলাই মাসের মনে করেন যে হচ্ছে আপনাদের থেকে শুরু করে ডিসেম্বর 2024-এর মধ্যে টাকাটা, এটা কিন্তু মনে করেন যে সামনে আবার জুলাই আসতেছে, তারপরেও কিন্তু দেওয়ার কোনো প্রকার কোনো প্রক্রিয়া বা কোনো ক্রমে দেওয়া যাচ্ছিল না। তবে ভিউয়ার্স, আজকে থেকে কিন্তু আপনাদের এই প্রক্রিয়াটি সম্পূর্ণরূপে শেষ হয়ে গেল, অর্থাৎ টাকা আপনারা খুব দ্রুতই পেয়ে যাবেন। আর আপনাদের এই উপবৃত্তিটা আপনারা এবার এত দ্রুত পাবেন যে যেটা আপনারা ধারণাও করতে পারবেন না। ভিউয়ার্স, আসলে আমি বেশ কিছুদিন থেকে কিন্তু এই উপবৃত্তির বিষয়ে ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম। আমার কাছে একটা চিঠি রয়েছে ভিউয়ার্স, এই চিঠিটা বেশ কয়েকদিন আগেই কিন্তু ইস্যু করা হয়েছিল, কিন্তু যদিও তারিখটা আজকে 23 তারিখ, কিন্তু আমি আসলে আপনাদের জন্য ভিডিও কেন তৈরি করিনি, কারণ আপনারা আমাকে অনেক প্রকার গালিগালাজ করেছিলেন, আমি নাকি কোনো তথ্য জানি না, কোনো কিছু জানি না। আমি আসলে দেখতেছিলাম যে কোন চ্যানেলে আগে ভিডিওটা পাবলিশ করা হয়, কিন্তু কেউ আসলে পাবলিশ করতে পারেনি, যার কারণে বাধ্য হয়ে আজকে আপনাদের জন্য আবার এই ভিডিওটা তৈরি করলাম যে 2024-25 অর্থ বছরের দ্বিতীয় ধাপের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শ্রেণীর মেধা ও সাধারণ বৃত্তি, বিভিন্ন ধরনের উপবৃত্তি, সংখ্যালঘু সম্প্রদায়, উপজাতি, দৃষ্টি প্রতিবন্ধী, অটিস্টিক, পেশামূলক উপবৃত্তি এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে যারা মাদ্রাসা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু পরে বলবেন যে মাদ্রাসাটা কেন দেয় না। ভিউয়ার্স, আসলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখার কারণে মিস করেন। উপবৃত্তি প্রাপ্ত হয়ে সাধারণ শিক্ষায় নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির অর্থ G2Pay পদ্ধতিতে EFT এর মাধ্যমে শিক্ষার্থীদের ব্যাংক হিসাব, ব্যাংক অ্যাকাউন্ট প্রেরণের লক্ষ্যে বৃত্তি সংক্রান্ত সকল তথ্যাদি MIS সফটওয়্যারে নির্ভুলভাবে এন্ট্রিকরণ এবং সংশোধন। তো ভিউয়ার্স, আসলে এই ভিডিওটা আজকে বিশেষ করে কেন তৈরি করতেছি যে আসলে আমার বিবেকে নাড়া দিয়েছে যে এইখানে যে শেষে যে আর্টিকেলটা রয়েছে যে এন্ট্রিকরণ এবং সংশোধন, অর্থাৎ আপনারা যারা প্রথম কিস্তিতে টাকা পাননি তারা কিন্তু এবার আপনার স্কুলের সাথে যোগাযোগ করলে এই দ্বিতীয় কিস্তিতে আপনাকে যোগ করে দিয়ে আপনার কিন্তু দুইটি কিস্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং যাদের মনে করেন যে আগে থেকে টাকা আসতে সমস্যা হচ্ছে তারা কিন্তু স্কুলের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে স্কুলগুলো কিন্তু এখন একটা সময় বন্ধ রয়েছে এ কারণে যে আপনাদের এসএসসি পরীক্ষা চলতেছে, এসএসসি পরীক্ষা যেদিনে হচ্ছে সেদিনে কিন্তু স্কুল বন্ধ, অর্থাৎ স্কুলের সাথে আপনাদের কোনো প্রকার যোগাযোগ নেই। আমি হয়তো জানি না যে এখন পর্যন্ত আপনাদের স্কুলের স্যারগুলো এই তথ্যটা দেখেছে কি না, এটা কিন্তু সময় খুবই কম। যদি স্কুল আপনার পেরোল পাঠাতে ব্যর্থ হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের স্কুলে কেউ কোনো প্রকার উপবৃত্তি পাবেন না, যার কারণে আপনাদের স্যারের সাথে যদি আপনাদের ভালো রিলেশন থাকে আপনাদের স্যারকে ফোন করে বলবেন তারা এই চিঠিটা পেয়েছে কিনা। যদি না পায় তাহলে অবশ্যই আমার গ্রুপ থেকে আপনাদের স্যারকে জানিয়ে দিবেন, আমার গ্রুপে কিন্তু এই চিঠিটা আমি পাবলিশ করব। তো উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে 24-25 অর্থবছরের দ্বিতীয় ধাপের মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত বিভিন্ন শ্রেণী মেধা ও সাধারণ বৃত্তি, বিভিন্ন ধরনের উপবৃত্তি, সংখ্যালঘু এবং যে কয়টা আর কি বৃত্তির কথা বলছে এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে বৃত্তিপ্রাপ্ত সাধারণ শিক্ষার্থী নিয়মিত অধ্যয়নরত শিক্ষার্থীদের বৃত্তির অর্থ, আপনারা কিন্তু বলেন যে আমি তো আসলে পরীক্ষা দেই নাই, ফার্স্ট সেমিস্টারে সেকেন্ড সেমিস্টারে এখন লেখাপড়া করি না, আমি কি উপবৃত্তি পাবো? এটা জেনে নেবেন যে নিয়মিত এবং অধ্যয়নরত শিক্ষার্থী যারা শুধু তারাই পাবে। G2P পদ্ধতিতে EFT এর মাধ্যমে শিক্ষার্থীদের ব্যাংক হিসাবে ব্যাংক অ্যাকাউন্ট প্রেরণের লক্ষ্যে বৃত্তির সকল তথ্যাদি প্রেরণের সাথে সংযুক্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণপূর্বক 23 এপ্রিল 2025 তারিখ হতে 15 মে 2025 তারিখের মধ্যে বৃত্তির MIS সফটওয়্যারে নির্ভুলভাবে অনুসরণপূর্বক এন্ট্রিকরণকৃত তথ্য সংশোধনের জন্য সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রদান দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, আপনারা তাহলে বুঝতে পারছেন। এবং এই নিচে যে আর্টিকেলগুলো রয়েছে, তো এই আর্টিকেলগুলো কিন্তু আপনার জন্য জানা খুবই জরুরি। যে সকল শিক্ষার্থী ব্যাংক সংক্রান্ত সমস্যার কারণে ব্যাংকের নাম, শাখার নাম এবং রাউটিং নাম্বার, হিসাব নম্বর, একক যৌথ হিসাব সংক্রান্ত ভুল, ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ থাকা, প্রেরিত বৃত্তির অর্থ বাউন্স সেট হয়েছে, তাদের সব ব্যাংক সংক্রান্ত তথ্য সংশোধন, ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট স্বয়ংক্রিয়করণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ এখানে যে 2 নম্বর আর্টিকেলটা বলেছি, এই 2 নম্বর আর্টিকেলে বলেছি যে যারা আসলে আপনাদের মনে করেন যে ব্যাংক নাম্বার বা অ্যাকাউন্ট নাম্বার, ওই যে আমি প্রথমে বললাম যে মনে করেন যে প্রথম কিস্তিতে আপনাদের ভুল ছিল, যার কারণে আপনি কিন্তু উপবৃত্তিতে অ্যাক্টিভ থাকার পরেও আপনি কিন্তু টাকা পাননি, তো তারা অ্যাকাউন্টগুলো ঠিক করে নেবেন। এবং বাউন্স হয়েছিল, অর্থাৎ বাউন্স ব্যাক, আমি যেটা বলি যে বাউন্স ব্যাক, অর্থাৎ অর্থটা ফেরত গিয়েছিল সরকারের ঘরে। তো আপনারা আপনার স্কুলের সাথে বা কলেজের সাথে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু আপনার এই তথ্যগুলো ঠিক করে দিবে। আর এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, এই জন্য আমি বললাম যে এখন কিন্তু স্কুলগুলো বন্ধ রয়েছে। এবং আসলে এতগুলো আর্টিকেল সম্পর্কে আমি যদি বলতে যাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, কিন্তু না বললেও নয় যে বৃত্তিপ্রাপ্ত যে সকল শিক্ষার্থীরা শুধুমাত্র মেধাবৃত্তি তথ্য পূর্বে এন্ট্রি করা হয়নি তাদের তথ্য MIS সফটওয়্যারে এন্ট্রি করতে হবে। তো এই বিষয়টা নিয়ে এটা কিন্তু আপনাদের স্কুল বলতে পারবে যে আপনার স্কুলে আসলে কয়জন বৃত্তিপ্রাপ্ত রয়েছে। এটা কিন্তু উপবৃত্তি নয়, অর্থাৎ বৃত্তিপ্রাপ্ত যারা বৃত্তিতে নির্বাচিত হয়েছে কিন্তু MIS সফটওয়্যারে তাদের নাম নেই, তাদেরকে কিন্তু অ্যাড করতে বলেছে। এবং উল্লেখযোগ্য বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তির সকল তথ্য বৃত্তির প্রকাশিত গেজেটের সাথে মিল রেখে এবং ব্যাংক সংক্রান্ত তথ্য সঠিকভাবে এবং যথাযথ সময়ে এন্ট্রি না দেওয়ার কারণে শিক্ষার্থীদের বৃত্তির অর্থ যথাসময়ে প্রেরণ করা সম্ভব হয় না। এ লক্ষ্যে MIS সফটওয়্যারে বৃত্তি সংক্রান্ত তথ্যাদি নির্ভুলভাবে এন্ট্রি সংশোধনের লক্ষ্যে পত্রের সাথে যুক্ত নির্দেশনা অবশ্যই যথাযথ অনুসরণ MIS সফটওয়্যারে এন্ট্রি সংশোধন করতে হবে। তো ভিউয়ার্স, এগুলো নিয়ে আসলে পরে আলোচনা করব। তার আগে আরেকটা চিঠি রয়েছে যে এই চিঠিটা সম্পর্কে যদি না বুঝেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হবে। যে এখানে আমি আপনাদেরকে বলবো যে আসলে ক নাম্বার যে মানে আর্টিকেলটা দেওয়া হয়েছে যে বৃত্তির অ্যান্টি স্ক্রিনের নতুন অ্যান্টির PSC, JSC, SSC ও HSC, অর্থাৎ যারা বৃত্তির জন্য নির্বাচিত হয়েছিলেন, এটা কিন্তু উপবৃত্তি নয়, যে বৃত্তির জন্য যারা নিজের মানে ইয়া করেছিলেন অর্থাৎ নির্বাচিত হয়েছিলেন, তো তাদের ক্ষেত্রে এই নিয়মগুলো অনুসরণ করতে হবে যে শিক্ষার্থীর নতুন তথ্য অ্যান্টির জন্য প্রাথমিক নির্বাচন, নতুন শিক্ষার্থী অ্যান্টি বৃত্তি, অর্থাৎ যারা বৃত্তিতে নির্বাচিত হয়েছে, ভর্তির শিক্ষাবর্ষ, ওই শিক্ষার্থী কবে আপনার প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে, অর্থ বছর সকল ক্ষেত্রে 24-25, অর্থাৎ যারা 24-25 অর্থ বছরে বৃত্তি পেয়েছে শুধু তাদেরটাই দেওয়া হবে। যারা 25-26-এর অর্থ বছরের জন্য মনে করেন যে হচ্ছে বা নির্বাচিত করা হবে তাদেরকে কিন্তু নয়। অর্থাৎ এখানে শুধু আপনি একটা অর্থ বছরই করতে পারবেন, সেটা হচ্ছে 24 ও 25 বা 23-24, সেটাও কিন্তু আপনি করতে পারবেন না। বৃত্তি পরীক্ষার নাম সহ দিতে হবে এবং বৃত্তির ধরন সাধারণ বা মেধা কোনটা পেয়েছে এবং বোর্ড সংশ্লিষ্ট বোর্ড, আপনারা জানেন যে বাংলাদেশে অনেকগুলো কিন্তু বোর্ড রয়েছে, তো উত্তীর্ণ হওয়ার বছর এবং বৃত্তির গেজেট। তো এই বিষয়গুলো আপনারা একটু দয়া করে আমার গ্রুপে যুক্ত হয়ে আমার ভিডিওর নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে নিয়ে আপনারা যদি দেখেন তাহলে কিন্তু এটা আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে। না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বা আপনারা যদি বুঝতে যদি সমস্যা হয় তাহলে আমি কী কাজ করবো যে পরবর্তীতে আরেকটা ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিব। তবে ভিউয়ার্স, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। না হলে কিন্তু এই যে মনে করেন যে তথ্য এন্ট্রির সময় অনেক প্রকার তথ্য আসে, এগুলো থেকে বাতিল হবেন। কারণ চিঠিটা প্রকাশ হওয়ার মনে করেন যে এটা তৈরি করার প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে মন্ত্রণালয়ে, কিন্তু আজ পর্যন্ত কেউ পাবলিশ করতে পারলো না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন এবং অবশ্যই আবার বলতেছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।